ফেসবুকে পরিচয়, ফেসবুকে তার সাথে আমার কথাবার্তা প্রথমে ফ্রেন্ডের মতোই হয়, তারপরে রিলেশন হয়। রিলেশনের পরে তখন আমরা মানে একে অপরকে কখনো দেখি নাই সামনাসামনি, জাস্ট ফোনেই দেখা। আর যেদিন আমরা বিয়ে করছি সেদিন তার সাথে আমার দেখা হয়েছে, সেদিনই আমরা বিয়ে করছি। এই থেকে আমার ফ্যামিলিকে আমি বলি যখন বিষয়টা, তখন থেকেই বিষয়টা একটু সবাই অমত সৃষ্টি করতেছে, নাদিমের ফ্যামিলি, আমার ফ্যামিলি, সবাই। হ্যাঁ, তো আমি আমি না মানে আমার নিজের জীবনের সাথে অনেক যুদ্ধ করতেছি এই নাদিম নাদিম করে, আমার ফ্যামিলির সাথে অনেক যুদ্ধ করতেছি, অনেক। আপনারা মানে বলে বুঝাইতে পারবো না। আমি দুইবার সুইসাইড করতেও গেছি, হ্যাঁ, মানে এই নাদিম নাদিম করে, বুঝতে পারছেন? কিন্তু আমি চাই নাদিমের সাথে সংসার করবো।
আপনাদের
না, আমার সাথে অনেক ব্যবহার করতেছে, আমাকে বাসা থেকে বের করে দিতে চাচ্ছে। আমি কোথায় যাব? আমার ফ্যামিলির কাছ থেকে আমি মানে বের হয়ে আসছি, আমি কোথায় যাবো এই রাতে? আমাকে নাদিমের হাতে তুলে দেখ, আমি মানে সসম্মানে চলে যাব। কোনো কিছু চাই না আমি, জাস্ট নাদিমকে চাই।
নাদিমকে আপনি এত ভালো।
কারণ নাদিমের জন্য আমি যে আমার জীবনের অনেক কিছু হারাই ফেলছি, অনেক কিছু যেটা আমি বলতে পারবো না। অনেক কিছু আমি নাদিমের জন্য আমার জীবনে শেষ করে ফেলছি।
নাদিমের সাথে আপনার বয়সের একটা পার্থক্য কি আছে?
আমি আমি নাদিম নাদিম আমাকে দেখে শুনেই তো বিয়ে করছে, পার্থক্য একটু, এটা আমি নিজেও জানি। সেজন্যই সবাই একটু ফ্যামিলিগতভাবে একটু সমস্যা তৈরি করতেছে।
কত পার্থক্য?
হবে পাঁচ সাত বছরের হবে আর কি।
আপনার বয়স কত সার্টিফিকেট অনুযায়ী?
আমার ভোটার আইডি কার্ডে যখন আমার ভোট হয়েছে তখন আমার বয়স অনেক ছোট ছিল। তখন আমার হাজব্যান্ড জোর জবরদস্তি করে আমাকে ভোটার বানাবে দেখে একটু বয়স বাড়াই দিয়ে ভোটার করছে। কিন্তু আসলে কিন্তু ওই মানে আমার ভোটার আইডি কার্ডের বয়সের সাথে আমার বয়সের কোনো ই নাই।
সে সেই বয়স
আমার বয়স মনে করেন যে বত্রিশ তেত্রিশ হবে।
আর ভোটার আইডি কার্ডে?
ন্যাশনালিটি কত আছে আপনার?
ভোটার আইডি কার্ডে হয়তো বা একটু চল্লিশের কাছাকাছি এরকম কিছু।
নাদিমের এজ কত, বয়স কত?
নাদিম আমাকে বলছে ওর বয়স সাতাশ আঠাশ।
না,
ফ্যামিলি খুব চাপ দিচ্ছে, আমার ফ্যামিলি অনেক চাপ দিচ্ছে, যার কারণে সে আমার সাথে এখন যোগাযোগ করতেও ভয় পাচ্ছে। হ্যাঁ, আমাকে এরকমও নাদিম বলতেছে যে আমি বিদেশ চলে যাই, বিদেশ চলে যাই, আমি তোমাকে নিয়ে আসবো। আমি নাদিমের কোনো ক্ষতি চাই না তো, আমি নাদিমের কোনো ক্ষতি চাই না। আমি ক্ষতি চাইলে আমি অনেক আগেই করতে পারতাম, কারণ আমার অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, অনেক কিছু।
আচ্ছা, এরা যে একটা ডিভোর্স।